একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, চায়ের দানা যত ছোট হবে চায়ের লিগার তত তাড়াতাড়ি বের হবে। চায়ের দানা যত মোটা হবে সেই চা থেকে তত দেরিতে চা পাতার লিগার বের হবে। সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বিভিন্ন জেলায় যেহেতু বিভিন্ন ধরনের চায়ের প্রচলন রয়েছে, দেখা যায় কোনো জেলায় মোটা দানা অর্থাৎ বিওপি, জিবিওপি চায়ের প্রচলন রয়েছে, আবার কোনো জেলায় দেখা যায় পিডি চা পাতার প্রয়োজন রয়েছে, অর্থাৎ ওএফ, পিএফ, আরডি চা পাতার প্রচলন রয়েছে। আবার কোনো জেলায় দেখা যায় গুঁড়া চা পাতা অর্থাৎ সিডি বা ডাস্ট জাতীয় চা পাতার প্রচলন রয়েছে। যেই জেলায় যেই ধরনের চাই চলুক না কেন, ওই ক্ষেত্রে সবার আগে প্রয়োজন হচ্ছে আপনার মার্কেট টিকিয়ে রাখতে হলে ব্ল্যান্ডিং সম্পর্কে আপনার জানতে হবে। কিভাবে ব্ল্যান্ডিং করলে আপনার মার্কেটের চাহিদা পূরণ হবে এই বিষয়টা আপনার বুঝতে হবে। এখন এই যে বিষয়গুলো যখন আপনি বুঝবেন, আপনাকে সঠিক মাল কিনতে হবে, সঠিক মানের চা পাতা ক্রয় করতে হবে। চায়ের মধ্যে গুণগত মানটা হচ্ছে কি? চায়ের মধ্যে গুণগত মানটা হচ্ছে চায়ের মধ্যে কষ থাকতে হবে, ফ্লেভার থাকতে হবে, চায়ের একুরেট কালার আসতে হবে। যদি এই জিনিসগুলো ঠিকঠাক থাকে তাহলে বোঝা যাবে যে এই চাটা গুণগত মান সম্পন্ন। আপনি যখন একটি চা ব্ল্যান্ডিং করবেন, এই ব্ল্যান্ডিং করার পর যখন ওই চাটি আপনি নিজে চোখে দেখবেন চায়ের কালার কেমন আসতেছে, চায়ের ফ্লেভার কেমন আসতেছে, চায়ের স্বাদটা কেমন, এই বিষয়গুলো যখন আপনার কাছে ভালো লাগবে তখন এই চাগুলো যখন আপনি মার্কেটে সেল করবেন, ঠিক আপনার গ্রাহকের কাছেও এই চাগুলো পছন্দনীয় হবে। যার জন্য এই চায়ের বিজনেস করার জন্য আপনাকে একটু জ্ঞান খাটাতে হবে, একটু বুদ্ধি করে ব্ল্যান্ডিং ঠিকঠাকভাবে করতে হবে। ব্ল্যান্ডিংটা যদি ঠিকঠাকভাবে করেন তাহলে এই সমস্যার সমাধান আশা করি হয়ে যাবে। চা পাতা ব্ল্যান্ডিংটা গুরুত্বপূর্ণ কেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমেই আমি বলেছি চা বিভিন্ন জেলায় উৎপাদন হয়, বিভিন্ন জেলার বিভিন্ন বাগানের চায়ের স্বাদ বিভিন্ন রকম হয়, যার জন্য এটাকে একুরেট করার জন্য, এটাকে সঠিক মান নিয়ন্ত্রণ করার জন্য ব্ল্যান্ডিং গুরুত্বপূর্ণ বিষয়। যার জন্য এই বিজনেসকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই আপনাকে ব্ল্যান্ডিংয়ের দিকে নজর রাখতে হবে। যদি কোনো জেলায় মোটা দানার চা পাতা চলে তাহলে সেইখানে আপনি যে চাগুলো প্রক্রিয়াজাত করবেন অবশ্যই মোটা দানার সাথে মোটা দানা মিক্স করবেন।
bangladesh এর বিভিন্ন বাগানের চায়ের যেমন বিভিন্ন স্বাদ, এই স্বাদটা যখন একত্রিত হবে, একসাথে মিক্স হবে, তখন দেখা যাবে যে একুরেট একটা গুণগত মান এই চায়ের মধ্যে, এই ব্লেন্ডিংয়ের মধ্যে তৈরি হয়েছে। যদি একুরেট হয় তাহলে আপনার এই চাগুলো মার্কেটে চলবে এবং আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনার জেলায় পিডি চা পাতা চলে, পিডি চা পাতা বিভিন্নভাবে করা যায়, ওয়েব চা পাতা, জিওএফ চা পাতা, পিএফ চা পাতার একটা মিশ্রণ করে ব্লেন্ডিং করলে পিডি চা পাতা তৈরি হয়। আবার আরডি পিএফ দিয়েও পিডি চা পাতা তৈরি হয়। অর্থাৎ পিডি চা পাতাটা কয়েকটা গ্রেটের সমন্বয়েও করা সম্ভব। আপনাকে বুঝতে হবে আপনার মার্কেটের চাহিদা কি। কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় পিডি চা পাতার চাহিদা রয়েছে। আবার যেই গ্রাহকগুলো এই চা পাতা ব্যবহার করে তারা চায় এই চা পাতাগুলো 2 থেকে 3 ঘন্টা যেন কেতলিতে বয়লার করে ব্যবহার করতে পারে। এই যে চাহিদা, এই চাহিদা পূরণ করার স্বার্থে আপনাকে ওই চিন্তাধারা থেকেই ব্লেন্ডিংটা করতে হবে। একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, চায়ের দানা যত ছোট হবে চায়ের লিগার তত তাড়াতাড়ি বের হবে। চায়ের দানা যত মোটা হবে সেই চা থেকে তত দেরিতে চা পাতার লিগার বের হবে। অর্থাৎ দানার সাইজ যদি মোটা হয় সেই দানা দীর্ঘক্ষণ ব্যবহার করা যায়, দানার সাইজ যদি ছোট হয় সেটা তাড়াতাড়ি শেষ হয়। এই জন্য এই বিষয়গুলো যখন আপনি বুঝবেন, বুঝে শুনে যদি আপনি একটা ব্লেন্ডিং করেন, ব্লেন্ডিংটা যদি আপনার মার্কেট খায়, আপনি এখানে সেটেল, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, মার্কেট টিকিয়ে রাখতে পারবেন, মার্কেটে হিউজ পরিমাণ চা পাতা সেল করতে পারবেন। bangladesh এ নামি দামি অনেক বাগান রয়েছে, যেই সমস্ত বাগানের চায়ের গুণগত মান অনেকেই জানে। আপনারা যদি সেই সমস্ত বাগানের চা পাতা ক্রয় করেন এবং সঠিক মান নির্ণয় করে চা পাতা ব্লেন্ডিং করতে পারেন, আপনারা মার্কেটে আশা করি টিকে থাকতে পারবেন। বন্ধুরা, পরিশেষে এটাই বলতে চাই, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি চা পাতার ব্লেন্ডিং কত গুরুত্বপূর্ণ। যারা নিজেরা প্যাকেটজাত করবেন, যারা নিজেরা কোম্পানি করবেন বা কোম্পানি করেছেন কিন্তু ব্লেন্ডিং বিষয়টা বোঝেন না, তারা এই বিষয়টা ভালো করে জানুন, বুঝুন, বুঝে তারপর সঠিক মান নির্ণয় করে ব্লেন্ডিং করুন, আপনার বিজনেস সচল হবে এবং আপনি বিজনেসে টিকে থাকতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা ভালো কোনো কোম্পানি দেখে তাদের কাছ থেকে প্যাকেটজাত যে চাগুলো রয়েছে, প্যাকেটজাত চা পাতা ক্রয় করে আস্তে আস্তে মার্কেটে ঢুকুন। ব্যবসা যখন বড় হবে তখন নিজেরা ব্ল্যান্ডিং করে নিজেদের কোম্পানি তৈরি করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই বিজনেসের সাথে যুক্ত রয়েছি। যেই জেলায় যেই ধরনের চায়ের প্রচলন রয়েছে আমাদের জানা রয়েছে। সেই জন্য ক্ষুদ্র উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। তাদের জেলায় কোন ধরনের চা চলতেছে সেই বিষয়টা জেনে বুঝে আমরা চা পাতা সেল করে থাকি। খোলা চা পাতা হোক বা বস্তাজাত চা পাতা হোক, আপনার যেই ধরনের চায়ের চাহিদাই থাকুক না কেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চা পাতা ক্রয় করতে পারবেন এবং সুলভ মূল্যে চা পাতা ক্রয় করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে সেই চা পাতাগুলো আপনার জেলায় নিতে পারবেন। তো চা পাতার অর্ডার করার জন্য, বিস্তারিত তথ্যাদি জানার জন্য, আমার সাথে যোগাযোগ করার জন্য এই যে উপরে একটি নাম্বার রয়েছে, নিচে একটি নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।